এই গাছটা হলো মিয়াজাকি, এটা হলো পুষা অরুণিমা। এই ধরনের 4 ফুট 4.5 ফুট গাছের কত দাম হতে পারে? কততে কিনেছেন? 100 টাকা? দর্শক বন্ধুরা, এখানে দাম আরো কম। এই যে 5 ফুট 6 ফুটের ম্যাচিওর গাছগুলো দেখছেন, এখানে মিয়াজাকি, নামডকমাই, চাকাপাত সবই পাবেন। এর দাম কত হতে পারে? 200 টাকা, 150 টাকা, 100 টাকা? ভুল করছেন, দাম আরো কম পাবেন এই নার্সারিতে। বিদেশি সমস্ত আম গাছগুলোর এই দেখুন জোর কলমের গাছও পাবেন। এটা হলো 3 টেস্ট। এই ধরনের গাছের দাম কত হতে পারে বলুন তো? 100 টাকা, 150 টাকা? ভুল করছেন দর্শক বন্ধুরা, এখানে এই ধরনের গাছের দাম শুরু হচ্ছে 40 টাকা, 60 টাকা থেকে। তাহলে ভেবে দেখুন বাদ বাকি সমস্ত গাছের দাম কত হতে পারে এবং গাছের কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির গাছ আপনারা এখানে পাবেন। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন আগে মা জবা নার্সারির লেবুর ভিডিও দেখিয়েছিলাম প্রচুর জাতের লেবু এবং খুব রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটির চারা। আর আজকের প্রতিবেদনে রনিকে সাথে নিয়ে মা জবা নার্সারির সমস্ত আমের কালেকশন দেখাবো। অবাক হয়ে যাবেন আমের কালেকশন এবং দামগুলো দেখে, তাই তো রনি?
অবশ্যই।
আচ্ছা, ভিডিও শুরু করার আগে তোমাদের নার্সারির নাম, অ্যাড্রেস এগুলো একটু বলে দাও।
নার্সারির নাম হলো maa jaba nursery, আর নার্সারিটা অবস্থিত হলো নদিয়া জেলার Asannagar ভীমপুর থানার একদম সামনে। আর ফোন নাম্বার হলো 8617412168, আর একটা আছে 9907628296।
তোমাদের নার্সারিতে বর্তমানে বিদেশি সমস্ত আমগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, বিদেশি মোটামুটি সব রকম জায়গায় চেষ্টা করছি। আসলে দেশি হাইব্রিড, বিদেশি হাইব্রিড সমস্ত সব।
আচ্ছা, দেশীয় হাইব্রিড গুলো পাওয়া যাবে? সবই থাকছে। চলো তাহলে একে একে আমরা দেখে নিই। রনি, এগুলো কি আমের গাছ?
এটা 3 টেস্ট আছে,
3 টেস্ট, একটু তোলো। এই জোর কলমের গাছ, তাই তো?
সব জোর করলাম।
3 টেস্ট, অনেক লেট ভ্যারাইটি, তাই না?
3 টেস্ট, অনেক লেট ভ্যারাইটি, খেতেও ভালো।
খেতেও ভালো। কেমন দাম রাখছে এগুলো?
60 টাকা।
ঠিকঠাক বলছো তো?
অবশ্যই ঠিক বলবো,
মানুষ আসলে বেশি নেবে না তোমার?
যা বলা আছে আপনি স্ক্রিনশট করে নিয়ে আসুন, একদম ভিডিও দেখছেন স্ক্রিনশট করে নিয়ে আসুন।
আচ্ছা, আজকের ভিডিওটা আমরা শুট করছি, ডেটটা আজকে বলে দাও।
আজকে হলো নভেম্বরের 4 তারিখ।
নভেম্বরের 4 তারিখ।
4 তারিখ,
3 টেস্টের দাম বর্তমানে থাকছে মাত্র 60 টাকা।
60 টাকা।
আচ্ছা, তারপরে R2E2, বড় সাইজের আম, কালারফুল আম, তাই তো?
R22 আছে, R22 বড় সাইজের, কালারফুল আম, 60 টাকা।
কত দাম রাখছো? এটাও 60 টাকা।
এটাও 60 টাকা,
আচ্ছা দর্শক বন্ধুরা, 3 টেস্ট R2E2 60 টাকায়।
60 টাকা।
আমি এখনো পর্যন্ত জোর কলমের চারা কোথাও দেখিনি। আচ্ছা, তারপরে পালমার রাখছো, কেমন দাম রাখছো?
এটা হচ্ছে পালমার আছে, পালমার, এটা 40 টাকা, ইন্ডিয়া 40 টাকা, 40 টাকা।
40 টাকায় দেবে, আরো কম। তারপরে কস্তুরি, আচ্ছা,
কস্তুরি, কস্তুরি তুল একটা গাছ, কস্তুরি 60 টাকা, 60 টাকা কস্তুরি।
আর 60 টাকায় দেবে। আচ্ছা, তারপরে কাটিমন, 12 মাসি সেরা ভ্যারাইটি, কত রাখছো দাম?
তারপর দেখা যাচ্ছে কাটিমন, কাটিমনের গ্রোথ দেখো, 40 টাকা,
দেখুন দর্শক বন্ধুরা, এই ধরনের গাছ পাবেন 40 টাকাতে, তাই তো?
40 টাকা। সবই একই রকম গাছ, এই দেখো,
অনেক গাছ রয়েছে এখানে কাটিমনের, জোর কলমের গাছ।
কিন্তু জোর কলমের চারা সব, সব জোর কলমের।
আচ্ছা, কাটিমনের এখানে প্রচুর গাছ দেখতে পাচ্ছি, সবই জোর কলমের। আচ্ছা, পাইকারি যদি কেউ নিতে চায় দেওয়া সম্ভব তো?
অবশ্যই দেওয়া সম্ভব,
আচ্ছা, রিজনে এর থেকে কি রেট কম রাখবে?
অবশ্যই ফোন করবেন, কম করে দেবো।
আচ্ছা, এমনি একটা দুটো নিলে 40 টাকা, বেশি নিলে আরো কম করবে।
একটার জন্য 40 টাকা, আরও কম হবে।
আচ্ছা চলো তারপরে।
সরিয়া,
আচ্ছা, এটা পুষা সুরিয়া, তাই তো?
পুষা সরিয়া,
আচ্ছা, কেমন দাম রাখছো?
পুষা সরিয়ার দাম আছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা পুষা সুরিয়া,
আগে আমাদের নার্সারিতে এটা 150 টাকা যাচ্ছিল, 150 টাকা,
150 টাকা ছিল, এখন 150 টাকা কমিয়ে দিয়েছো আরো।
50 টাকা কমিয়ে দিয়েছি।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে আছে কিছু অরুণিমা,
আচ্ছা পুষা অরুণিমা, লেট ভ্যারাইটির কালারফুল একটি আম, কেমন দাম রাখছো এটা?
পুষা অরুণিমা লেট ভ্যারাইটি, 100 টাকা, 100 টাকা, জোর কলমের গাছ।
100 টাকায় দেবে, জোর কলমের গাছ। আচ্ছা, তারপরে চাকাপাত নাকি?
চাকাপাত আছে, চাকাপাত, কিং অফ চাকাপাত 60 টাকা, এটাও 60 টাকা,
কিং অফ চাকাপাত, কেমন রাখছো দাম? আচ্ছা, এটাও 60 টাকা, জোর কলমের কিং অফ চাকাপাত 60 টাকায় দিচ্ছ।
60 টাকা, 60 টাকা।
আচ্ছা, এবং গ্রাফটিং এরিয়াটা দেখাই।
এই
অনেক সময় দেখা যায় জোর কলমের গাছ হলেও এখানে জোর লাগে না,
জোর লাগানো প্লাস হলো এটা অনেক সরু হয়,
সরু হয়, উপরের ডালটা আর নিচের ডালটা ম্যাচ করে না।
ম্যাচ হয় না, ম্যাচ হয় না,
তোমাদের ক্ষেত্রে রুটস্টকটা মোটা আছে এবং ম্যাচ,
অনেক মোটা। উপরে যদি সরু থাকে নিচে মোটা থাকলে অসুবিধা নেই, কিন্তু নিচে যদি সরু থাকে উপরে মোটা থাকলে অসুবিধা, অসুবিধা, ভর নিতে পারবে না।
অসুবিধা, ভর নিতে পারে না, তাই না? হ্যাঁ, তারপরে
তারপর দেখাচ্ছি এটা হচ্ছে হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা বাংলাদেশের সেরা আম, 40 টাকা, এটা 40 টাকা।
হাড়ি ভাঙা, বাংলাদেশের একটা সেরা আম, কেমন রাখছে দাম? এটাও 40 টাকা। আচ্ছা,
কাননভোগ
কানন ভোগ, অনেক মানুষ চাইছে কানন ভোগ। আচ্ছা, কত রাখছো দাম?
তুলি, কাননভোগ 40 টাকা, 40 টাকা কাননভোগ।
কি বলছো? 40 টাকা, যেখানে কানন ভোগের উৎপত্তি সেখানের থেকেও দাম কম।
অবশ্যই, কেন কম হবে না, মন আমি যদি চাই সব হবে,
আচ্ছা, 40 টাকায় রাখবে। আচ্ছা, আর এটা তোমরা করতে পারো সব নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে করা।
নিজস্ব পেছনে সবই নিজস্ব মাদার প্ল্যান্ট আছে সব,
আচ্ছা, সবগুলো এক ঝলকে দেখিয়ে দেবো। তারপর এগুলো, আচ্ছা, কানন ভোগের প্রচুর স্টক আছে তো?
এটা সবই কাননভোগ আছে এখানে, সব প্রচুর আছে, আরও আছে, এছাড়াও আছে কলম পাতা রয়েছে গাছে।
আচ্ছা, প্রচুর স্টক রাখছো কানন ভোগের। আর কানন ভোগের চারাগুলো রাখছো 40 টাকা, হেলদি প্ল্যান্ট।
40 টাকা আছে সবই, দেখো, দেখলে বুঝতে পারবে সব, যেটা তুলবো সেটাই।
হ্যাঁ, এই যে এই হলো কানন ভোগের চারা, 40 টাকায় পাবেন কানন ভোগ, 40 টাকায় পাবেন কাটিমন চাকাপাত, তাই তো?
হুম হুম।
60 টাকায় ওদিকে আমরা দেখালাম আর R22, তাই না?
আর একটা কথা বলে রাখি, আমের ভিডিও, লেবুর ভিডিও অনেক দিন বাদে এসছে তোমার চ্যানেলে।
হ্যাঁ,
একটাই কারণ, কারণটা হলো অনেকেই চারা নিয়ে যায়, মানে আমাদের কাছে অল্প বেশি পরিমাণ থাকে না, অল্প পরিমাণ থাকে, এই যে কারণে কিছুদিনের মধ্যে শেষ হয়ে যায়।
যে কারণে আমরা শেষ হয়ে যায়।
এবার ভিডিও করিনি যাতে আপনাদের মধ্যে না ছড়িয়ে পড়ে যে কীরকম তৈরি হচ্ছে, কীরকম আছে কি নেই। এবার সব একবারে ভালো রেডি একদম সুন্দর গাছ তৈরি করা হচ্ছে আপনাদের কাছে পৌঁছানোর জন্য।
এই হলো মা জবা নার্সারির মাদার প্ল্যান্ট। এই দেখুন, এই গাছগুলো থেকেই জোর কলম করা হয়।
এটা কাটিমন, কাটিমন।
আচ্ছা, কাটিমন, এই যে দেখুন মোটা গাছ, তাই না?
আবার হবে, এখান থেকে হবে। এই দেখো, এইটা হলো, এটা আছে আপনার 3 টেস্ট আছে, 3, এটা হলো পাড়া হয়নি, এটা জায়গা ছিল না, এবার পাড়া হবে, এটা সব এরকম বড় গাছ।
ঠিক আছে। আচ্ছা, এই যে পাশের গাছগুলো সব, তাই তো? আর সব টান ধরেছিল
এটা কাটিমন আছে, হ্যাঁ, এটা মিয়াজাকি, এটা মিয়াজাকি আছে, এই যে
মিয়াজাকি নিচে। আচ্ছা, আর এই দেখুন সব গাছ এখানে চারা তৈরি করা হচ্ছে।
ওই সামনে কাননভোগ আছে, সব কাননভোগ।
কাননভোগ। আচ্ছা, তোমরা কিনে নিয়ে এসে কিছু বিক্রি করো না, তাই তো? সব নিজস্ব, এবং যার জন্যই এত কম দামে দিতে পারছো।
না, সবই তো তুমি তো জানোই। এ দেখো কাননভোগের চারা, এটা কাননভোগ সমস্ত মাদার আছে।
কানন ভোগ।
ওই দেখো এই বড় গাছটা দেখতে পাচ্ছ, ওটা আছে, হ্যাঁ, ওটা সূর্যের এক, সূর্যা।
হ্যাঁ, সূর্যা, সূর্যা। আচ্ছা, এই পাশে পুষা অরুণিমা, তাই তো?
হ্যাঁ, একটা অরুণিমা আছে, এটা অরুণিমা।
আচ্ছা, এদিকে অরুণিমার তাই তো?
অরুণিমা আছে,
এই যে এটা, এটা থ্রি টেস্ট, থ্রি টেস্ট, তাই তো?
এই অরুণিমা, ওটা থ্রি টেস্ট আছে, থ্রি।
এই যে পরপর সব থ্রি টেস্টের গাছ।
এটা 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 আছে অরুণিমা, অরুণিমা।
অরুণিমা, পুষা অরুণিমা।
এটা রয়্যাল স্পেশাল।
আচ্ছা,
এখন এরকম মুকুল আসছে, দেখো এরকম মুকুল আসা শুরু হয়ে গেছে।
এখন মুকুল আসছে। এটা কি 12 মাসি আম?
হ্যাঁ, 12 মাসি আম তো, 2 থেকে 3 বার ফল হয়। আমটা পুরো একদম খেতে মোটামুটি প্রায় দেখতে গেলে ওই কানভোগের কাছাকাছি চলে যাবে, কিন্তু কত টেস্ট হবে না, কত টেস্ট কানভোগ যেমন টেস্ট হয় ওরকম একটা স্বাদ নেই পুরো।
আচ্ছা, খেতে কেমন? তাহলে বলবে কানন ভোগ স্বাদে খুব ভালো খেতে।
কানভোগ স্বাদে ভালো এর থেকে।
সবাইকে লাগাতে পারবে বাড়িতে?
হ্যাঁ, কানভোগ অবশ্যই লাগাবেন, অবশ্যই লাগাবেন, কিন্তু আমি বলবো অন্য টাইম আম নেওয়ার থেকে যখন সিজন তখনই নেবেন, সব থেকে বেটার হবে, টেস্ট ভালো।
অবশ্যই লাগাতে হবে, তাই না? সিজনের আমের টেস্ট ভালো এবং ফলন বেশি,
অন্য টাইমে আমি সেরকম একটা ফল আসে না, জাস্ট অল্প।
ফলনটা কম। শোনে, এগুলো সব অরুণিমা, তাই তো?
হ্যাঁ, অরুণিমার একদম মাতৃ গাছ।
পুষা অরুণিমা। এগুলো আবার তো বাধা মতো হয়ে গেছে।
হ্যাঁ, বাদাম মতন হয়ে গেছে, নিচে সবাই বান্ধা আছে, সবাই বান্ধা আছে।
ও, নিচে সবে দেবে। কি জাতের সবে এগুলো সব?
ক্রিকেট বল আছে, কালাপাতি আছে, থাই আছে,
কালাপাতি আছে। আচ্ছা আচ্ছা, এটা টমি অ্যাটকিংস।
টমি অ্যাটকিন, টমি অ্যাটকিন
আচ্ছা, তারপরেও এটাও পুষা অরুণ সেন্সেশন, তাই তো?
এটা আছে। হ্যাঁ, এই সেন্সেশন আছে, সেন্সেশন।
সেন্সেশন। আচ্ছা, এটা হলো অম্বিকা।
এটা অম্বিকা,
আচ্ছা, তারপরে অরুণিকা সম্ভবত, তাই তো?
অরুণিকা, এটা অরুণিকা।
অরুণিকার বেড। আচ্ছা, এই প্রচুর গাছ এখানে তোমরা সব রাখছো, তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ, এটা আছে তোমার সূর্যা, সূর্যা, সূর্যা।
সুরিয়া, পুষা সুরিয়ার, তাই তো? এই সব গাছ। রনি, এখানে কি কি গাছ আছে?
যা তো দেখালাম জোর কলমের মোটামুটি সবই বাডিং এ, এগুলো সব বাডিং এর গাছ।
আচ্ছা, যে জোর কলম নেবে সে জোর কলমের গাছগুলো প্রথমে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, বাডিং এর গাছ নিয়ে যায়।
যে এমনি ক্লেপ গ্রাফটিং এর গাছ নেবে, এরকম ধরনের গাছও সে নিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি আছে একটু দেখাও সংক্ষেপে।
4 কিলো আছে,
আচ্ছা, 4 কিলো আছে।
4 কিলো বানানা আছে, চাকাপাত আছে, রেড আই, তারপর নাম ডাকমাই দেখতে পাচ্ছ, তারপরে মিয়াজাকি আছে, হাড়িভাঙা আছে, গৌরমতি আছে।
এখানে ব্যানানা দেখতে পাচ্ছি, চাকাপাত দেখতে পাচ্ছি, নাম ডকমাই দেখতে পাচ্ছি, হ্যাঁ, রেড আইভরি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, রেড আইভরি আছে,
আচ্ছা, দামগুলো জানতে চাইবো।
সব একই দাম, সব ছোট গাছ নিয়েও একই দাম, বড় গাছ নিয়েও একই দাম।
সব একদম। আচ্ছা, তুমি যে আগে 60 টাকার যে গাছগুলো দেখালে,
60 টাকা যেটা বললাম, 40 টাকা যেটা বললাম, 100 টাকা বললাম, সেম দাম।
আচ্ছা মিয়াজাকির দামটা বলা হয়নি, মিয়াজাকি কত নেবে?
মিয়াজাকি বর্তমানে এখন সেই বাল্ক কোয়ালিটিটা নেই, এখন অল্প কিছু আছে।
আচ্ছা,
মোটামুটি মিয়াজাকির দাম পড়বে 60 টাকা, 60 টাকা মিয়াজাকি, কিন্তু অল্প কিছু আছে।
60 টাকাই দেবে মিয়াজাকি? আচ্ছা,
মিয়াজাকি করতে পারেনি কারণ হলো মিয়াজাকির গ্রোথ খুবই কম হয় তো, আর মিয়াজাকির ডিমান্ড এখন প্রচুর।
হ্যাঁ, অনেকে চাইছে লাগাতে, তাই না?
হ্যাঁ, অনেকে চাইছে।
এই দেখুন গাছের কোয়ালিটিগুলো একবার দেখে নিন।
আচ্ছা, এই ধরনের 3 ফুট 4 ফুট 5 ফুটের গাছ এখানে রয়েছে, কোথাও জোর কলমের গাছও রয়েছে, সবই 40 থেকে 60 টাকা 80 টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ, 4 ফুট 5 ফুট। এই দেখো একটা তুলি, একটা মিয়াজাকি দেখো, একটা পেলাম মিয়াজাকি দেখো, 60 টাকা।
আচ্ছা, মিয়াজাকির গাছ 60 টাকায় দেবে। বাহ, হ্যাঁ
দেখো আমার হাইট 5 ফুট 4, 4.5 ফুট হবে, 4.5 ফুট।
4.5 ফুট হবে। আচ্ছা আচ্ছা রনি, এই বড় গাছগুলো এগুলো কি কি ভ্যারাইটি আছে?
এখানে বানানা আছে, বানানা আছে, চাকাপাত আছে, কাটিমন আছে, রেড আইভরি আছে, 4 কিলো আছে, তুষার ভ্যারাইটি।
আচ্ছা, ব্যানানা আছে। আচ্ছা, কত দাম নেবে এগুলোর?
একই দাম নেবো, একই দাম নেবো।
একই দাম নেবে? এটা আরো বড় গাছ, 6 ফুটের গাছ।
হ্যাঁ, যারা চাই রেডি, হ্যাঁ সব যারা চাইছে একদম রেডি গাছ নেবে, নিয়ে গিয়ে লাগাবে, ফল খাবে, তাদের জন্য, তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য এই গাছগুলো থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে সেই 40 টাকা থেকে 60 টাকা 80 টাকার মধ্যে, তাই তো?
এরকম গৌরমতি সব 60 টাকা থেকে 80 টাকা, তুমি যেরকম গাছ নেবা।
80 টাকার মধ্যে। রনি, এগুলো কি জাত?
এটা বানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গো। আচ্ছা, বড় গাছও আছে, আবার জোর কলমের গাছও আছে।
জোর কলমের গাছ, 40 টাকা।
কেমন রাখছো দাম? 40 টাকায় দেবে, বড় গাছও দেবে।
ব্যানানা ম্যাঙ্গো 40 টাকা, বড় গাছ 40 টাকা, ছোট গাছ 40 টাকায়, যে যেমন চাইবে,
আচ্ছা, ছোট গাছে 40 টাকা, যে যেমন চাইবে, যে যেমন পছন্দ করবে।
যে যেমন পছন্দ করে।
আচ্ছা, মানে ক্লেপ গ্রাফটিং এর গাছও রয়েছে, জোর কলমও রয়েছে, তাই তো?
এই হ্যাঁ, জোর কলমের রয়েছে, এসবই বানানা।
আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি?
এটাও বানানা আছে, বানানা সব।
ব্যানানা ম্যাঙ্গো। গাছগুলো দেখুন দর্শক বন্ধুরা, কত হেলদি গাছ, লক লক করছে গাছগুলো একদম। আচ্ছা, অম্বিকা দেখাও, সব থেকে বেশি চাহিদা অম্বিকা অরুণিকা।
এবার অম্বিকা দেখাই, অম্বিকা
আচ্ছা, কেমন রাখছো দাম এগুলো?
100 টাকা, জোর কলমের অম্বিকা, বাডিং হবে না, অম্বিকা বাডিং নেই, শেষ।
100 টাকায় রাখছো। আচ্ছা, অম্বিকার বাডিং নেই এখন, জোর কলম আছে, 100 টাকা দাম, তাই তো?
জোর কলমের আছে, 100 টাকা দাম আছে।
আচ্ছা, সামনেগুলো অরুণিকা, কেমন রাখছো অরুণিকা?
অরুণিকা, অরুণিকা 100 টাকা, অরুণিকা 100 টাকায়,
অরুণিকাও 100 টাকা রাখছো। এই যে এই ধরনের গাছ পাবে অরুণিকার, 100 টাকা রাখছো দাম, তাই তো?
100 টাকাতে, 100 টাকাতে।
আচ্ছা, আর এদিকে সব ব্যানানা। আর আচ্ছা, আর এই পাশে
হ্যাঁ, ওই পাশে আছে, ওটা হুসনিয়ারা আছে, হুসনিয়ারা আছে, হুসনিয়ারা 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
হুসনেইয়ারা। আচ্ছা, কেমন রাখছো দাম? 60 টাকায় হুসনেয়ারা, কালারফুল আমের ভ্যারাইটি, তাই তো?
কালারফুল আমের ভ্যারাইটি, খেতে খুব সুন্দর, প্রচুর ধরে।
খেতে খুব সুন্দর, ইউপির একটা খুব প্রসিদ্ধ আম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে সামনে চাকাপাত আছে, চাকাপাত তো দেখালাম আমি ভিডিও আগে দেখলাম, চাকাপাত 60 টাকা।
আচ্ছা কিং অফ চাকাপাত আগেই দেখলাম আমরা, কেমন দাম? 60 টাকা, 60 টাকা। আচ্ছা, এই পাশে দেখছি এই দাদা জল দিচ্ছে প্রচুর লিচুর চারা।
লিচু আছে, লিচু বোম্বাই আছে, আতা বোম্বাই আছে, মুজফ্ফরপুর আছে, আর চায়নাটা আছে অল্প পরিমাণ,
কি কি ভ্যারাইটি আছে এখানে? আচ্ছা আচ্ছা, একটা গাছ তোলো না হাতে। কেমন রাখছো দাম এগুলো?
70 টাকা
70 টাকা। আচ্ছা, আজ মুজাফফরপুর, বোম্বাই এবং আতা বোম্বাই, তাই তো?
আতা বোম্বাই। হ্যাঁ,
আচ্ছা, আম গাছ আমাদের সকলেরই প্রিয়। যাদের কাছে মাটিতে জায়গা আছে অবশ্যই আম গাছ মাটিতে লাগান। যারা মনে করছে না ছাদ বাগানে আম গাছ করব, দেখুন হাফ ড্রামের মধ্যে কত সুন্দর বুশি প্ল্যান্ট, এটা মিয়াজাকি, তাই তো?
নিয়ে দেখি।
দেখুন কি সুন্দর গাছ হয়েছে, এবং এই গাছেও তো প্রতি বছর ফল ধরছে।
হ্যাঁ, এর আগের বার ভিডিও করা হলো, প্রতি বছরই ফুল প্রচুর আম
হ্যাঁ, এই গাছেও প্রচুর আম ধরছে। ছাদ বাগানেও খুব সহজে আম গাছ করা যায়। আর সমস্ত ধরনের আমের চারা, যেগুলো রেগুলার বিয়ারিং, যেগুলো বিদেশি আম হোক বা ইন্ডিয়ান হাইব্রিড, মা জবা নার্সারিতে চারা থাকছে। জোর কলম কিংবা ক্লেপ গ্রাফটিং সবই থাকছে।
সবই আছে,
একবার নার্সারিতে আসুন, এসে চারা গাছ দেখুন, দেখে আপনার পছন্দ মতো আমের চারা সংগ্রহ করুন। আর দর্শক বন্ধুরা, আম ছাড়া অন্যান্য ফলের কালেকশন পাবে তো?
সমস্ত ফল, সমস্ত ফল, সমস্ত ধরনের সিজনাল ফুল।
আচ্ছা, এই একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও।
হ্যাঁ,
এই দেখুন, এই পাশে সমস্ত শীতের ফুল, তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা ক্যাপসিকাম, লঙ্কা এবং সমস্ত শীতের মরশুমি ফুল আপনারা মা জবা নার্সারি থেকে খুচরো কিংবা পাইকারি সংগ্রহ করতে পারেন।
এগুলো শীতের ফুল তৈরি হচ্ছে, ক্যাপসিকাম, বানানা।
আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden সাথে থাকবেন। নমস্কার।